আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে উপস্থিত হয়েছি গুরুত্বপূর্ণ কিছু আরবি বাক্য নিয়ে। যারা আরব দেশগুলোতে আছেন বা যেতে চাচ্ছেন তাদের জন্য আরবি ভাষা শেখাটা খুবই গুরুত্বপূর্ণ। তাই খুব সহজে ও খুব দ্রুত আরবি ভাষায় কথা বলতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। বস, আমি মাগরিব নামাজ পড়তে যাচ্ছি। এর আরবি বাক্যটি হবে মুদির আনারো সাল্লি মাগরিব। এখানে মুদির অর্থ বস, আনা অর্থ আমি, রুহ অর্থ যাচ্ছি, সাল্লি মাগরিব অর্থ মাগরিব নামাজ। মুদির আনারো সাল্লি মাগরিব, বস আমি মাগরিব নামাজ পড়তে যাচ্ছি। বন্ধু, রাতের খাবার শেষ নাকি বাকি আছে? এর আরবি বাক্যটি হবে সাদিক আশা খালাস ওলা বাগি। এখানে সাদিক অর্থ বন্ধু, আশা অর্থ রাতের খাবার, খালাস অর্থ শেষ, ওলা অর্থ নাকি, বাগি অর্থ বাকি। সাদিক আশা খালাস ওলা বাকি, বন্ধু রাতের খাবার শেষ নাকি বাকি আছে? খাওয়া শেষ, আমি এখন ঘুমাবো। এর আরবি বাক্যটি হবে আক্কেল খালাস আলহিন আনানুম। এখানে আক্কেল খালাস অর্থ খাওয়া শেষ, আলহিন অর্থ এখন, আনা অর্থ আমি, নুম অর্থ ঘুমানো। আক্কেল খালাস আলহিন আনানুম, খাওয়া শেষ, আমি এখন ঘুমাবো। বন্ধু, এইমাত্র কাজ শেষ। এর আরবি বাক্যটি হবে সাদিক আলহিন সুগল খালাস। এখানে সাদিক অর্থ বন্ধু, আলহিন অর্থ এইমাত্র বা এখন, সুগল অর্থ কাজ, খালাস অর্থ শেষ। সাদিক আলহিন সুগল খালাস, বন্ধু এইমাত্র কাজ শেষ। এখন রুমে যাব, তারপর ঘুমাবো। এর আরবি বাক্যটি হবে আলহিন রুহ গোরফা বাদের নুম। এখানে আলহিন অর্থ এখন, রুহ অর্থ যাওয়া, গোরফা অর্থ রুম, বাদেন অর্থ পরে, নুম অর্থ ঘুম। আলহিন রুহ গোরফা বাদের নুম, এখন রুমে যাব, তারপর ঘুমাবো। আমার মালিক অনেক ভালো। এর আরবি বাক্যটি হবে আনা কফিল মিয়া মিয়া। এখানে আনা অর্থ আমার, কফিল অর্থ মালিক, মিয়া মিয়া অর্থ অনেক ভালো। আনা কফিল মিয়া মিয়া, আমার মালিক অনেক ভালো। আমার মালিক ভালো না। এর আরবি বাক্যটি হবে আনা কফিল মাফি কয়েস। এখানে আনা অর্থ আমার, কফিল অর্থ মালিক, কয়েস অর্থ ভালো, মাফি কয়েস অর্থ ভালো না। আনা কফিল মাফি কয়েস, আমার মালিক ভালো না। বন্ধু, তোমার মালিক কেমন? এর আরবি বাক্যটি হবে সাদিক কেফ ইন the Kafil. এখানে সাদিক অর্থ বন্ধু, কেফ অর্থ কেমন, ইনতা অর্থ তোমার, কফিল অর্থ মালিক। সাদিক কেফ ইন the Kafil, বন্ধু তোমার মালিক কেমন?
এইমাত্র কাজ শেষ হয়েছে, আমি খুশি। এর আরবি বাক্যটি হবে আলহিন সুগল খালাস আনা মবসুত। এখানে আলহিন অর্থ এইমাত্র, সুগল খালাস অর্থ কাজ শেষ হয়েছে, আনা অর্থ আমি, মবসুত অর্থ খুশি। আলহিন সুগল খালাস আনা মবসুত, এইমাত্র কাজ শেষ হয়েছে, আমি খুশি। এখন আমি বাসায় যাব। এর আরবি বাক্যটি হবে আলহিন আনা রুহ বেত। এখানে আলহিন অর্থ এখন, আনা অর্থ আমি, রুহ অর্থ যাওয়া, বেত অর্থ বাসায়। আলহিন আনা রুহ বেত, এখন আমি বাসায় যাব। আজ আমি অসুস্থ। এর আরবি বাক্যটি হবে আলিউম আনা তাবান। এখানে আলিউম অর্থ আজ, আনা অর্থ আমি, তাবান অর্থ অসুস্থ। আলিউম আনা তাবান, আজ আমি অসুস্থ। কাল কাজ আছে নাকি নাই? এর আরবি বাক্যটি হবে বোখরা ফি সুগল ওলা মাফি। এখানে বোখরা অর্থ কাল বা আগামীকাল, ফি অর্থ আছে, সুগল অর্থ কাজ, অলা অর্থ নাকি, মাফি অর্থ নাই। বোখরা ফি সুগল ওলা মাফি, কাল কাজ আছে নাকি নাই। আমার প্রতিদিন কাজ আছে। এর আরবি বাক্যটি হবে আনা কুলিয়ম সুগল ফি। এখানে আনা অর্থ আমার, কুলিয়ম অর্থ প্রতিদিন, সুগল অর্থ কাজ, ফি অর্থ আছে। আনা কুলিয়ম সুগল ফি, আমার প্রতিদিন কাজ আছে। এক মাসে এক ছুটি। এর আরবি বাক্যটি হবে অহেদ সাহার অহেদ ইজাজা। এখানে অহেদ অর্থ এক, সাহার অর্থ মাস, ইজাজা অর্থ ছুটি। অহেদ সাহার অহেদ ইজাজা, এক মাসে এক ছুটি। আমি একটু অসুস্থ। এর আরবি বাক্যটি হবে আনা সোয়া তাবান। এখানে আনা অর্থ আমি, সোয়া অর্থ একটু, তাবান অর্থ অসুস্থ। আনা সোয়া তাবান, আমি একটু অসুস্থ। তুমি কেমন আছো? এর আরবি বাক্যটি হবে কেইফা হালেক ইনতা। এখানে ইনতা অর্থ তুমি, কেইফা হালেক অর্থ কেমন আছো। কেইফা হালেক ইনতা, তুমি কেমন আছো। আমি সবসময় চিন্তিত থাকি। এর আরবি বাক্যটি হবে আনা আলাতুল ফিকির। এখানে আনা অর্থ আমি, আলাতুল অর্থ সবসময়, ফিকির অর্থ চিন্তা করা। আনা আলাতুল ফিকির, আমি সবসময় চিন্তিত থাকি। কারণ সকালে কাজ আছে। এর আরবি বাক্যটি হবে আসান সুবাফি সুগল। এখানে আসান অর্থ কারণ, সুবাহ অর্থ সকাল, ফি অর্থ আছে, সুগল অর্থ কাজ। আসান সুবাফি সুগল, কারণ সকালে কাজ আছে।
বন্ধু তাড়াতাড়ি ঘুমাও। এর আরবি বাক্যটি হবে সাদিক সুরা সুরা নুম। এখানে সাদিক অর্থ বন্ধু, সুরা সুরা অর্থ তাড়াতাড়ি, নুম অর্থ ঘুমানো। সাদিক সুরা সুরা নুম, বন্ধু তাড়াতাড়ি ঘুমাও। অনেক কাজ আছে। এর আরবি বাক্যটি হবে ফি সুগল জিয়াদা। এখানে ফি অর্থ আছে, সুগল অর্থ কাজ, জিয়াদা অর্থ অনেক। ফি সুগল জিয়াদা, অনেক কাজ আছে। আমার ঘুম নাই। এর আরবি বাক্যটি হবে আনা মাফিনুম। এখানে আনা অর্থ আমার, মাফিনুম অর্থ ঘুম নাই। আনা মাফিনুম, আমার ঘুম নাই। আলহামদুলিল্লাহ আমি ভালো। এর আরবি বাক্যটি হবে আলহামদুলিল্লাহ আনা জেন। এখানে আনা অর্থ আমি, জেন অর্থ ভালো। আলহামদুলিল্লাহ আনা জেন, আলহামদুলিল্লাহ আমি ভালো। তুমি তাড়াতাড়ি দোকানে আসো। এর আরবি বাক্যটি হবে ইনতা ইজি বাকালা সুরা সুরা। এখানে ইনতা অর্থ তুমি, ইজি অর্থ আসা, বাকালা অর্থ দোকান, সুরা সুরা অর্থ তাড়াতাড়ি। ইনতা ইজি বাকালা সুরা সুরা, তুমি তাড়াতাড়ি দোকানে আসো। সম্ভবত সে লোকটা মুসলিম। এর আরবি বাক্যটি হবে মুমকিন হুয়া নফর মুসলিম। এখানে মুমকিন অর্থ সম্ভবত, হুয়া অর্থ সে, নফর অর্থ লোক। মুমকিন হুয়া নফর মুসলিম, সম্ভবত সে লোকটা মুসলিম। বেশি কথা বলবে না, চুপ। এর আরবি বাক্যটি হবে মাফি কালাম জিয়াদা উস্কুত। এখানে মাফি কালাম অর্থ কথা বলবে না, জিয়াদা অর্থ বেশি, উস্কুত অর্থ চুপ। মাফি কালাম জিয়াদা উস্কুত, বেশি কথা বলবে না, চুপ। আমি রুটি বানাবো। এর আরবি বাক্যটি হবে আনা সউই খুবস। এখানে আনা অর্থ আমি, সবই অর্থ করা বা করব বা বানাবো, খুবজ অর্থ রুটি। আনা সউই খুবজ, আমি রুটি বানাবো। এখানে আটা আছে। এর আরবি বাক্যটি হবে হেনাফি দাকি। এখানে হেনা অর্থ এখানে, ফি অর্থ আছে, দাকিক অর্থ আটা বা ময়দা। হেনাফি দাকি, এখানে আটা আছে। এখানে চুলা নাই। এর আরবি বাক্যটি হবে হেনা মাফি আল মুকিত। এখানে হেনা অর্থ এখানে, মাফি অর্থ নাই, আল মুকিত অর্থ চুলা। হেনা মাফি আল মুকিত, এখানে চুলা নাই। এখানে প্রচুর পরিমাণে আছে। এর আরবি বাক্যটি হবে মজুদ হিনা জিয়াদা। এখানে মজুদ অর্থ আছে, হিনা অর্থ এখানে, জিয়াদা অর্থ অনেক। মজুদ হিনা জিয়াদা, এখানে প্রচুর পরিমাণে আছে।
এটা কি দূরে নাকি কাছে? এর আরবি বাক্যটি হবে হাদা বাইদ ওলা গারিব। এখানে হাদা অর্থ এটা, বাইদ অর্থ দূরে, ওলা অর্থ নাকি, গারিব অর্থ কাছে। হাদা বাইদ ওলা গারিব, এটা কি দূরে নাকি কাছে? আমি মুরগির মাংস খাবো। এর আরবি বাক্যটি হবে আনা আক্কেল লাহাম দিজাজ। এখানে আনা অর্থ আমি, আক্কেল অর্থ খাওয়া, লাহাম অর্থ মাংস, দিজাজ অর্থ মুরগি। আনা আক্কেল লাহাম দিজাজ, আমি মুরগির মাংস খাবো। একটু পানি দাও। এর আরবি বাক্যটি হবে জিব শোয়া ময়া। এখানে জিব অর্থ দেওয়া, শোয়া অর্থ একটু, ময়া অর্থ পানি। জিব শোয়া ময়া, একটু পানি দাও। আমার অনেক খিদা লাগছে। এর আরবি বাক্যটি হবে হাগি কাদির যা। এখানে হাগি অর্থ আমার, কাদির অর্থ অনেক, যা অর্থ ক্ষুধা। হাগি কাদির যা, আমার অনেক খিদা লাগছে। তাড়াতাড়ি খাবার বানাও। এর আরবি বাক্যটি হবে সৌয়ে আক্কেল সুরা সুরা। এখানে সৌয়ে আক্কেল অর্থ খাবার বানাও, সুরা সুরা অর্থ তাড়াতাড়ি। সৌয়ে আক্কেল সুরা সুরা, তাড়াতাড়ি খাবার বানাও। আমি রাস্তায় আছি। এর আরবি বাক্যটি হবে আনাফি তরি। এখানে আনা অর্থ আমি, ফি অর্থ আছি, তরিক অর্থ রাস্তা। আনাফি তরিক, আমি রাস্তায় আছি।